সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত ব্যাস, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, তো আপনারা থাই জাতের পাঙ্গাস মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করতে হবে। যদি আপনার পুকুরটা যদি পুরাতন হয়ে থাকে, তো অবশ্যই পুকুরের গ্যাস জাতীয় যদি পুকুরে তরল অবস্থায় বেশিরভাগ থাকে, তো আপনারা গ্যাসটা কিভাবে তুলতে হবে, তো আপনারা গ্যাসটার জন্য আপনারা প্রধানতভাবে আপনার পুকুরে চুন অথবা আপনারা পটাশ দিয়ে পুকুরে গ্যাসটা দূর করতে হবে। তা অবশ্যই মাছগুলো যদি পুকুরে ছাড়েন, তা অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর সম্মানিত ব্যবস, এগুলো মাছের পোনা জন্য যে কোনো পুকুরেই আপনারা যদি চাষের ক্ষেত্রে চাষ করেন, তা অবশ্যই আপনারা মিশ্র চাষ করতে পারবেন। কিন্তু মিশ্র চাষেও কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়, যে অন্য যে কোনো মাছের যে খাবারটা দিবেন তা পাঙ্গাস মাছেও এই খাবারটাই খাবে। তা অবশ্যই আপনার খাদ্য পরিমাণ পুকুরে খুব কম লাগবে। তো সম্মানিত ব্যাস, যারা থাই জাতের পাঙ্গাস মাছের পোনা যারা চাষ করতে চান, তা অবশ্যই সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহণ করতে পারেন, অথবা যে কোনো তথ্য জেনে নিতে পারেন পাঙ্গাস মাছ চাষ করে কিভাবে লাভবান হতে পারবেন অল্প সময়ের ভিতরে। তো অল্প সময়ের ভিতরে যদি আপনারা লাভবান হতে চান, তো অবশ্যই আপনারা সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা বাজারে বিক্রয় মূল্য করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তাই অবশ্যই ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য তো যে কোনো মাছের পোনা আমরা ইউটিউবে সরাসরি নিয়ে আসি। তাই এবারও দেখতে পাচ্ছেন যে নতুন পাঙ্গাস মাছের পোনা নিয়ে আসলাম। তো যারা যে কোনো মাছের জন্য আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, তো যে কোনো মাছের পোনাই পাওয়া যাচ্ছে।